Good morning everyone, welcome back to our channel, to a new vlog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও মোটামুটি ঠিকঠাকই আছি। আজকে টেন্থ অফ ডিসেম্বর বুধবার, আর এখন বাজে সকাল নটা। ঘুম থেকে উঠেছি এই আধ ঘন্টা মতো আগে, তারপর ফ্রেশ হওয়া হয়ে গেছে। মা এখন চা করেছে, এখন চা খাবো। আর আমাদের তো এখন দধি ব্রাহ্মণের পালা চলছে, তো কিছুক্ষণ আগেই পুরোহিত মশাই এসে, মানে আমাদের যে দাদু দাদু এসে পুজো করে দিয়ে গেছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে একটা এত সুন্দর পুজো দিয়ে, মানে পুজো শুনে সকালটা শুরু হলো। হোপফুলি আজকের দিনটা খুবই ভালো কাটবে। আর আজকে তো মামার বাড়ি যাওয়ার প্ল্যান আছে, তোমাদের আগের ব্লগে বলেইছি অলরেডি, তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো। তো আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে, তাই স্কিপ না করে আজকের ব্লগটা দেখতে থাকো। সকাল সকাল সবাইকে সাথে নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। সকাল সকাল গরম গরম আদা দেয়া এক কাপ ধোঁয়া ওঠা চা, সাথে দুটো ক্রিম কেক আর বিস্কিট, এটা দিয়েই আজকের সকালটা শুরু হলো। এখন তো বেজে গেছে সাড়ে দশটা, আর সৌম্য বসে গেছে এখানে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে লেফট ওভার ছানার তরকারি আর মা রুটি বানালো, আর এখানে হচ্ছে নলেন গুড়ের লট চমচম, তাই তো?
হুম।
এটা জগন্নাথের, এটা কালকে আমরা এনেছি, ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি। তো সৌম্য এখন খেয়ে নিচ্ছে, এরপর আমিও খেয়ে নেব, তারপর আমরা বেরোবো ব্যাংকে। আমার ঘর ক্লিন হয়ে গেছে। ঘর ক্লিন করে ফেললে কি হবে, আমাদের যে হেল্পিং হ্যান্ড দিদি মৌসুমি দিদি, সে আজকে আসবে না, অনেকটা লেট হয়ে গেছে, আসেনি বলে মা বললো একবার ফোন কর। ফোন করলাম, তো ফোনে জানালো আমার ভীষণ শরীর খারাপ, গতকাল একটা ক্যাটারিংয়ের কাজে গিয়েছিল, সেই থেকেও শরীর খারাপ, ও আজকে আসতে পারবে না। এবার বাড়িতে এখন ঠাকুর এসেছে, তারপর আমরা এসেছি। আমার মায়ের আজকে মানে অবস্থা একদমই খারাপ। আমার বাবাও এখানে উঠে পড়েছে, বাবা এখন খাচ্ছে ব্রেকফাস্টে মুড়ি, তাই তো? আচ্ছা, ছাতু মুড়ি খাচ্ছে। বাবা ভালো খেতে? হুম। আজকে শরীর কেমন আছে? ভালো আছে? ভেরি গুড না very very good? Very very good, বাহ, এটাই তো শুনতে চাই।
এখানে তো পেঁপে পাড়ছে গাছ থেকে, আর এই পেঁপেটা দেখো, এটা পাখিতে সুন্দর করে খেয়ে নিয়েছে, খালি বীজগুলো রেখে দিয়েছে। এই পেঁপেটা বেশ ভালো আছে, ঠিক আছে, এগুলো নিয়ে রেখে দিই।
না রং ধরেছে। হ্যাঁ, যেগুলো ডাসিয়েছে সেগুলো সব পাক।
এই যে
বেটা সব বনেশ্বরা খাবে খালি।
এই এত পেঁপে হয়েছে।
এই দুটো আছে, একা খাবে না, সব নাতি নাতনিদের দিয়ে মেয়েকে দিয়ে খাবে, ঠিক আছে? রেডি হয়ে গেছি, এবার যাব ব্যাংকে। আর আমাদের মৌসুমি দিদি তো কাজে আসেনি বললামই তোমাদের, তবে ফুলি এসেছে, ফুলি ঘরগুলো একটু মুছে দিচ্ছে। তো এটাই মায়ের উপকার। মায়ের রান্নাবান্না হয়ে গেছে, এখন সৌম্য আর আমি বেরিয়ে যাচ্ছি। আর আমি গায়ে একটা হালকা চাদর নিলাম, কারণ খুব ঠান্ডা লাগছে আর গলাটাও একটু ধরেছে, যে কারণে সৌম্য আর নেয়নি কিছুই, আমি একটু গায়ে চাদর নিয়ে নিয়েছি। বেশ অনেকগুলো কাজ নিয়ে যাচ্ছি, চলো গিয়ে দেখি কোনটা মেটে আর কোনটা না মেটে। এই দেখো আমার ভাই, আমার ভাই সকাল থেকে কথা বলছে না জানো, বাবা হর্ন বাজাচ্ছে দেখো, ওরে কানে তালা লেগে যাবে ছাড়। আমার ভাইয়ের জ্বর হয়েছিল এই ঠান্ডা গরমে, তারপর থেকে ও পুরো চুপচাপ হয়ে গেছে। আমি কে হই বলো? বলবে না। অ্যাজ ইউজুয়ালি প্রত্যেকবারের মতো এবারেও এসে গেটে দাঁড়িয়েছিলাম, তবে দু মিনিট ভিডিওটা অন করলাম আর গেটটা খুলে দিল। তোমরা এই ভিড়টা দেখে বুঝতেই পারছো অনেকক্ষণ গেট পড়েছিল, আমাদের বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। চলে এসেছি ব্যাংকে। আজকে একটু সময় লাগবে কারণ দু তিনটে কাজ আছে, দেখা যাক কখন হয়। এখন তো অলমোস্ট পৌনে একটা, আর ব্যাংকের কাজ হয়ে গেছে, মানে এই বছরের মতো আর ব্যাংকে আমাদের আসতে হবে না, সমস্ত কাজ হয়ে গেছে। তো এখন যাচ্ছি বাড়ি। বাড়ি যাওয়ার আগে মায়ের একটু ঠাকুরের জন্য ফল বাজার করতে হবে। এখানে তো আবারও রেলগেট পড়েছে, তো আমার এই দাদার কাছ থেকে ফল নেওয়া হয়ে গেছে। এবার যেটা নেব সেটা হচ্ছে এই যে বাঁশের ঝুড়িগুলো বিক্রি হচ্ছে না, এরকম একটা ঝুড়ি আমি নিয়ে যাব ব্যাঙ্গালোরের ফল রাখার জন্য। দেখি ঠিকঠাক দামে পাই কিনা, যদি ভালো লাগে তো নেব একটা। তো আমি এখান থেকে এই দাদার কাছ থেকে এই দুটো ঝুড়ি নিয়ে নিলাম। এগুলো পঁয়ষট্টি টাকা করে দাম বলছে, আমি দুটো একশো দশে নিলাম। আর এগুলো একদম এখানে হাতে বুনছে। তুমি এখন বুনছিলে এখানে না গো? অনেক কিছু আছে এখানে, বিয়ের কুলো আছে, আবার এমনি কুলো যেগুলো বড় বড় ধান পাজরানোর, এগুলো বড় বড় সবজি রাখার ঝুড়ি, ধামা, অনেক কিছু আছে। এই ঝুড়িগুলো আমি নিলাম, এগুলো দেখতে খুব সুন্দর লাগে। আমি ওখানে গিয়ে ফল রাখবো, দুটোই নিয়ে যাব। ভালো সৌম্য?
হ্যাঁ।
বাড়ি এসে স্নান করে তো বসে গেছি এখন লাঞ্চ করতে। আর আজকের মেনুতে হচ্ছে, থাকার দিতে হবে না, ঝুড়ি আলু ভাজা, হাঁসের ডিমের কারি, এখানে ভেটকির পাতুরি, আর আছে ছানার তরকারি, আর এখানে আছে এটা কি মুসুর ডাল? হ্যাঁ, মুসুর ডাল। বেজে গেছে এখন সাড়ে চারটে, আর একদম রেডি হয়ে গিয়েছি মামার বাড়ি যাওয়ার জন্য। আর সোয়েটার তো থাকবেই, তার সঙ্গে রেড কালারের কুর্তিটা আমি পরেছি। আর সোয়েটারের স্টক আমার এখানে একদমই কম, তাই বেশিরভাগ টাইমে এটা পরেই তোমরা আমাকে দেখবে। আর আমাদের বেরোনোর কথা ছিল সাড়ে তিনটে, দিদি বলেছিল সাড়ে তিনটেয় বেরোনো হবে, কিন্তু এখনও দিদি আসেনি। এখন সাড়ে চারটে বেজে গেছে। আসলে গুবলুর স্কুলে একটা হচ্ছে অনুষ্ঠান আছে যেটা জানুয়ারিতে, তো তার জন্য কোনো একটা নাটকের ওর পার্ট আছে আর কি, তো তার রিহার্সাল চলছে, যে কারণে ও সাড়ে চারটায় ফিরবে স্কুল থেকে। তারপর কারণ ও যাবে আর কি, দিদি, গুবলু, সৌম্য আর আমি চারজনেই যাব, তো ওই কারণে হয়তো বা দেরি হচ্ছে। দিদিকে ফোনও করছি, ব্যস্ত পাচ্ছি ফোনে, দেখা যাক কখন আসে। ইতিমধ্যে দু মামারই তো ফোন করা শুরু হয়ে গেছে, কখন আসছো কখন আসছো। আসলে শীতের দিন তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাচ্ছে, এখনই সাড়ে চারটে বাজে, দেখো না মানে একদমই অন্ধকার হয়ে গেছে, মানে ক্যামেরায় খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু আর মোটামুটি পাঁচটা বাজলে পুরোই অন্ধকার হয়ে যাবে। তো যে কারণে আর আমার মামার বাড়িটা পুরো গ্রাম সাইডে, তো এবার আরও তাড়াতাড়ি অন্ধকার নামে, মানে গাছপালা যেখানে বেশি সেখানে অন্ধকারটা তাড়াতাড়িই নামে। এবার একদম গ্রামের দিক অন্ধকার থাকলে ভিডিও করতেও একটু প্রবলেম হবে, একটু তাড়াতাড়ি যেতে পারলে ভালো হতো। এর আগে যখন আমরা গিয়েছিলাম তখন আমার দিদা বেঁচে ছিল, যখন সৌমুকে নিয়ে প্রথম মামার বাড়ি গিয়েছিলাম তখন আমরা সকালের দিকে গিয়েছিলাম, আমি, সৌম্য আর গুবলু গিয়েছিলাম। তো দুপুরবেলা ওখানে খাওয়া দাওয়া করে বিকেলবেলা সন্ধেবেলার দিকে আর কি ফিরেছিলাম। আমার মামার বাড়িতে প্রচুর ফাঁকা জায়গাও আছে, মানে জমি আছে, মাঠে গিয়ে খুব ভালো ছবি টবি তোলা যায়, ভিডিও বানানো যায়। আগেরবার মামা ওগুলো আমাদের সব নিয়ে গিয়েছিল, কিন্তু আজকে অন্ধকার হয়ে যাবে, কিছুই আর যাওয়া হবে না, ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারবো না। তো যাই হোক, কি আর করা যাবে, এখন দিদি আসার জন্য অপেক্ষা করি। বিকেল হয়ে গেছে, আর আমার ভাই এই দেখো ঘুরতে বেরিয়ে পড়েছে। বাড়ি ঢুকবি এবার? আর ঘুরবি না? ঘোরা হয়ে গেল? কিরকম চুল কেটেছে দেখো ছোট ছোট করে। আচ্ছা একবার বলে দাও তো আমি কে হই? আমি কে বলো, একবার বলো আমি কে হই।
হুম,
বলবে না? বলবে না? বদমাইশি করবে, বলবে না?
মুখ থেকে আঙুল বার কর, মুখ থেকে আঙুল বার করে দে।
একবার বলে দাও, একবার বলো আমি কে হই বলো, তাহলে তোমাদের বাড়ি খেলতে যাব, তোমার সাথে চলে যাব খেলতে। তাড়াতাড়ি বলো আমি কে?
এটা কে?
কে আমি কে? বলবি না তো? তাহলে আমি খেলবো না। ঠিক আছে, আমি বাড়ি চলে যাচ্ছি, আসছি। ঘড়িতে এখন পৌনে পাঁচটা। ফাইনালি আমার দিদি আর গুবলু এতক্ষণে আসছে, সব জায়গায় লেট। আর এদিকে এই যে কিয়ান যাচ্ছে।
আমরা তো এসে গেছি, আর সৌম্য এখানে অলরেডি বসেও গেছে। এসেই শুরু হয়ে গেছে এখানে খাওয়া দাওয়া। এখানে গুবলু আর গুবলুর মেশো বসেছে। আমরা খাচ্ছি কোল্ড ড্রিঙ্ক, আর এখানে আছে কুমড়ি আর সিঙ্গারা।
দেখো
আর সৌম্য এখানে ঠান্ডার জন্য খাচ্ছে না কোল্ড ড্রিঙ্ক, ও খাচ্ছে চা।
চা
এই হলো আমার দিদা দাদুর ঘর। দাদু থাকতো, তারপর দাদুর পর দিদা, আর এখন দুজনেই এই যে ছবিতে। আমার বোনকে দেখো, আমার বোন কত বড় হয়ে গেছে। গুবলুর পৈতের সময় দেখা হয়েছিল, খুব ছোট, তারপরেও এসেছিলাম একবার। ধুম করে আমার বোন এতটা বড় হয়ে গেছে, কিন্তু একদম সুন্দর আছে। আর রংটা আমাদের থেকে বেশি হয়ে গেছে মনে হচ্ছে, নাকি রে? বেশি? কিরম গম্ভীরের মতো বসে আছে দেখো।
চিন্তাই আছে খুব,
হ্যাঁ, আর এই যে আমার দিদি, একটু হাসো।
হাসো হাসো, সেইখানে তুলি প্রজাপতি
আর এই যে এরা দুজন সেই থেকে যে বসেছে আর উঠছে না,
আর উঠছেই না।
ওদের সম্বন্ধ দেখা হচ্ছে,
যেন দেখতে এসেছে। কোল্ড ড্রিঙ্ক তেলে ভাজার পর এবার চলে এসেছে লুচি, গরম গরম বেগুন ভাজা আর তরকারি।
মানে আগে বললে হ্যাঁ একটুখানি মানে মানে আমরা এলাটা এটা এটা ভালো হয়েছে খেতে, এটা খেতে ভালো হয়েছে, আমি খেয়ে দেখলাম তো।
আর এখানে গুবলু আর গুবলুর মেশো শুরু হয়ে গেছে। আর আমার মামা দেখো, কাউকে কিছু বলার সুযোগই দেবে না, পরপর পরপর দিয়ে যাবে, কোনো কিচ্ছু বলার সুযোগ
আর না আর না আর না
দুটো
দেবে না।
আর না,
দুটো দুটো বেশি।
এখানে আমার মাইমা এখন গুবলুকে মিষ্টি দিচ্ছে, আর আমার মামা কতগুলো করে মিষ্টি এনেছে দেখো, এখনো একটা কম আছে, আনতে গেছে। আর সোনার সোনার চামচ দিয়েছে।
খুঁজছে সেটা।
আমি দিদিকে বলছি মিষ্টি খাস না খাস, চামচগুলো আগে ব্যাগে ভরে নে, তাই না সৌম্য বলো?
সবগুলোই নিয়ে নেবো এমনি।
ও মা আমাকে দিও না।
খাওয়া দাওয়ার পর এবার আমার বোন দিয়ে দিয়েছে একটা পান।
ভালো আবার দেখ দেখো হারালা মুড় দিয়ে ওই রাস্তা দিয়েও চেনে, ওটা
আর বোনের হাতের এই পানটা দেখে মনে
ভালো
দিয়ে।
পড়ছে যখনই আসতাম আমরা দিদার হাতের পান না খেয়ে
না, ভালো না দুলো। সব থেকে বেস্ট হচ্ছে জোরবাদ দিয়ে একবারে সোজা
হ্যাঁ
কিন্তু যেতাম না।
চলে যাও।
জোরবাদটাই
তো দিদার পর এই প্রথম বোন এরকম পান সেজে দিল। দিদি অলরেডি পান খাচ্ছে, আর আমি এবার খাবো।
আমাকে বলতে দিল না তো, ও চেনে বলে।
আমার বোন তো এখন নতুন জামা পরেছে, এটা আমার মা পুজোতে বোনকে দিয়েছে আর কি। তো পুজোর সময় আসা যাওয়া হয়নি বলে দেওয়া হয়নি, তো একবার পরিয়ে দেখে নিলাম, কারণ বোনকে দু বছর আগে দেখেছি, আন্দাজে আনা হয়েছে হবে কি হবে না। তো একদম পারফেক্ট ফিট হয়েছে, আর দেখতেও খুব সুন্দর লাগছে। পছন্দ?
আমাদের তো মেজো মামার কাছে ঘোরা হয়ে গেল, এবার আমরা যাব বাড়ি।
হুম।
আর এবছরের মতো এখানেই শেষ। এবার আবার পরের বছর এসে তখন আসা হবে, তখন দেখা হবে।
না না, একদিন আসবে, দুপুরে খাওয়া দাওয়া করবে, বিকেলে যাবে, বুঝতে পেরেছো?
একদম একদম।
ইয়া কি করছি না?
আমরা এটা খবর দিয়ে আসিনি, মানে এক ঘন্টা আগে বলা হয়েছিল, তাতে এই আয়োজন। তাহলে খবর দিয়ে এলে দুপুরে যে কি অবস্থা হবে।
তুমি কি খেতে ভালোবাসো, মাংস না মাছ?
হ্যাঁ, এখন নয়,
হ্যাঁ, না না
আমি নিরামিষাশী হয়ে যাচ্ছি।
না,
তাহলে বেগুন ভাজা, মিষ্টি বেগুন ভাজা। এটা তো হচ্ছে আমার মামার বাড়ির ঠাকুর দালান। আমার মামার বাড়িতে অন্নপূর্ণা পুজো হয়, তো এখন অন্ধকার হয়ে গেছে বলে খুব একটা দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে লাইটটা জ্বাললে দেখা যেত, তুমি তো বলোনি, হঠাৎ করে প্রোগ্রাম করছো।
তো এই জায়গাটা হচ্ছে অন্নপূর্ণা পুজো হয়। এটা রিসেন্টলি বাঁধানো হয়েছে, এই দু তিন বছর হলো, মানে এরকম এত সুন্দরভাবে হয়েছে। আগেও বাঁধানো ছিল, কিন্তু এই জিনিসটা হয়েছে এই দু তিন বছর হলো। আর এখানে গুবলু আর শম্পি আর আমার দিদি বসে আছে। এই খাটটা, এই খাটটা আমার মামা কিনেছে কালকেই।
তোর কটা ফোন? তোর কটা ফোন?
ওদের ভূতের মতো চোখগুলো লাগছে,
কটা? হ্যাঁ, কটা ফোন তোর?
ফ্ল্যাশ দিয়ে ভিডিও করছি বলে। তো এই খাটটা কিনেছে নতুন, শীতকালে বসে রোদ পোয়ানোর জন্য।
তিনটে ফোন।
তো ওই জন্য ওরা এখন বসে আছে, গল্প করছে।
একটা ফোন সেটাই বন্ধ হয়ে যাচ্ছে দশ মিনিট অন্তর।
এ নাও, এটা তোমার জন্যে,
পেপে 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 পেপে
হ্যাঁ, ওটা দিয়ে দিয়েছে, আমাকে দিয়ে দিয়েছে, আমি রেখে দিয়েছি।
এটা তোমার জন্যে,
কি এটা দেখাতো?
এনেছি রেখেছি।
এটা নাও তুমি, মিষ্টি আর চানাচুর।
কাজকর্ম কিছু নেই নাকি তোদের?
আর এটা টুকটুকির জামা, এটা তোর পিসিমণি পাঠিয়েছে।
ও দিয়া বাবা,
আমারটা হেভি হয়েছে।
হেভি হয়েছে।
আমার ব্যাপারী রং কি করে টানলো?
আর এটা আমি দিলাম।
আরে না,
আমার ব্যাপারী রং কি করে টানলো ভাই?
ওর গোলাপি
হুম,
আমার ব্যাপারী রং।
ফেভারিট।
জামাটা ওই ঘর থেকে পরে আছে, একবার দেখবো হয়েছে কিনা গায়ে।
হ্যাঁ দারুণ তোরা দারুণ।
যা জামাটা এটা এটা নিয়ে এটাকে দিকে যা, যা।
আর আরে এটা দেখ, এটা দিয়ে ফুচকা খাবি আর ব্যাগটায় ভরে রাখবি, যেটা বাঁচবে।
হুম, যা রেখে।
ঠিক আছে ভাই। আর তোর
আর নাইটি, আর
তোরা কি
আলমারি
নাইটিটা ব্যাপারীটা কি করে টানলো?
করেছিস রে? আচ্ছা।
সব জেনে
এখানে এখন ছোট মামাও নিয়ে চলে এসেছে মিষ্টি, কিন্তু আমরা এত কিছু আর খাবো না, এটা থেকেই সৌম্য আর আমি ভাগ করে খেয়ে নেব। আর গুবলু এখানে খাচ্ছে, আর এই যে দিদি, আর এই যে আমার বোন বসে আছে, আর এই যে মাইমা।
উচ্চ কুমার মতো দেখতে ছিল তোকে।
এখানে এসে দেখলাম ছোট মামার ঘরে সাজানো আছে আমার মায়ের ছবি।
হ্যাঁ
আমার মা এটা হচ্ছে মেজো মামার বিয়েতে এরকম সেজেছিল। আর দেখো তখন মায়ের কত অল্প বয়স, কত সুন্দর দেখতে ছিল।
হ্যাঁ, মামা বাড়িতে করেছে।
মামা এটা এরকম ফ্রেম করে রেখে দিয়েছে সাজিয়ে। আমাদের তো ঘোরা হয়ে গেল, এবার আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিচ্ছি। তো চলো।
এখন তো বাজে পৌনে নটা, আর এইমাত্র আমরা ঢুকলাম।
মামার বাড়ি থেকে বাড়ি চলে এসেছি তো বেশ অনেকক্ষণ হলো, প্রায় এক ঘন্টার ওপর হয়ে গেছে। এখন ওই সাড়ে দশটা মতো বাজে, ওই পৌনে নটা নাগাদ আমরা বাড়ি এসেছি। এসে মায়ের সঙ্গে সমস্ত গল্প করছিলাম। মানে মা তো অনেক বছর হয়ে গেছে মামার বাড়ি যায়নি আর, মানে দিদা মারা যাওয়ার পর আর মায়ের যাওয়ার সুযোগ হয়নি। যেহেতু বাবা এরকম, বাবাকে ছেড়ে মা তো কোথাওই যেতে পারে না। মামারা অনেকবার করে বলে, দিদা থাকতেও মায়ের খুব একটা যে যাওয়া হয়েছে তা নয়। তবে মনটা তো খারাপ লাগে, ওখানেই জন্ম, ওখানেই বড় হয়েছে। যদিও আমার মায়ের জন্ম কিন্তু হাজারিবাগে, মানে মায়ের মামার বাড়িতে, কিন্তু যাই হোক মানে মেয়েবেলাটা পুরো কেটেছে ওখানে। তো মাকে বলছিলাম যে জায়গাগুলো যেন কত উন্নত হয়ে গেছে, তো সব কিছু মায়ের সঙ্গে শেয়ার করছিলাম। মা গল্পগুলো শুনে বেশ আনন্দ পাচ্ছিল আর কি। তো এই করতে করতেই অনেকটা সময় কেটে গেছে। আমি আর সৌম্য তো আজকে ডিনার করবো না, কারণ তোমরা দেখলেই ওখান থেকে খাওয়া দাওয়া যা করে এসেছি। এরপর আর যদি কিছু খাই তাহলে রাত্রেবেলা অবধারিত শরীর খারাপ হবে, যে কারণে আর ডিনার করবো না। আর মামা কিন্তু যে আমাদেরকে খাইয়েই শুধু শান্ত থেকেছে এমনটা নয়, তো পাঠিয়েছে অনেক ধরনের মিষ্টি মা বাবার জন্য। আর আমি স্পেশালি জামালপুরের দাস মহাশয়ের কমলাভোগ খেতে খুব ভালোবাসি, কারণ এই কমলাভোগটার ভেতরে না একটা পুর দেওয়া থাকে, যে কারণে এটা খেতে আমার বেশি ভালো লাগে। আর এর মধ্যে যে একটা সেন্ট দেওয়া থাকে, যে গন্ধটা, ওটা আমার ভীষণ পরিমাণ টানে। তো মামা ওই জন্য এনেছে, তো কমলাভোগ দেখলেই ওখানে খেয়েওছি, প্লাস একটা বাক্স করে একদম ভরে আমাকে দিয়ে দিয়েছে যাতে আমি রেখে রেখে খেতে পারি। তো কত রকমের মিষ্টি পাঠিয়েছে, চলো তোমাদের দেখাই। এই যে এতগুলো মিষ্টির বক্স পাঠিয়েছে, আমি একটু ভুল বলে ফেলেছি, দাস মহাশয় জামালপুরে নয়, সুরে কাল্লায়। তো এটাতে এক ধরনের আছে মনে হয় কমলাভোগ, একটায় আছে নলেন গুড়ের রসগোল্লা, একটায় আছে আমার বাবার জন্য হালকা মিষ্টি কোনো একটা সন্দেশ, আর মায়ের জন্য ময়দার গজা। মা ওগুলো খেতে ভীষণ ভালোবাসে। তো এই চারটে বক্স একদম ভরে ভরে মিষ্টি পাঠিয়েছে।
আর তোমাদের সঙ্গে আমার সকালে শেয়ার করা হয়নি, আমি তোমাদের বললাম আমি ব্যাংক থেকে ফেরার সময় দুটো এরকম বাঁশের পেতে বলে এগুলোকে, মেনলি ঝুড়িও বলা যায়, এই দুটো কিনেছি। এগুলো আমি মেনলি কিনেছি ব্যাঙ্গালোর নিয়ে যাব বলে, জানো তো আমার জিনিসগুলো খুব ভালো লাগে, আর এটা নিজের গ্রামের জিনিস একদম। তো এতে একটা ইচ্ছা আছে আমি ফল রাখবো, মানে ফলের ঝুড়ি বানাবো, বেশ সুন্দর দেখতে লাগবে। আর একটাতে আমি ঠাকুরের ফুল তুলবো, এরকমই ইচ্ছা আছে। জানি না, সৌম্য বলছে কোথায় তুমি এত ফুল পাবে যেরকম ঝুড়ি নিয়ে তুমি ফুল তুলতে যাবে। তো যাই হোক, তখন অন্য কিছু করা যাবে। জিনিসটা কিন্তু ভীষণ মজবুত দেখো, আর পুরোটাই কিন্তু হাতে বোনা, আর পুরো বাঁশকে সরু সরু করে কেটে বোনা। আবার এরকম তার দিয়ে মুখগুলো দেখো পুরো একদম বেঁধে দেওয়া, মানে কোনোভাবেই এগুলো খুলে যাবে না। এগুলোর দাম বলেছিল সিক্সটি ফাইভ করে, আমি দুটোকে ফিফটি ফাইভ করে ওয়ান টেনে নিয়েছি। আমি ওয়ান হান্ড্রেডই বলেছিলাম, রাজি হলো না, তো ওয়ান টেন দিয়ে নিয়েছি। এই পরিশ্রমগুলো কিন্তু মানে খুবই পরিশ্রম হয় এগুলো করতে, আর ভীষণ সুন্দর নিখুঁত কাজ দেখো। তো এই জিনিসগুলো যখন ওখানে দেখব আমার নিজের গ্রামের কথা আরও বেশি বেশি করে মনে পড়বে, তাই এটা নেওয়া। ডিনার যেহেতু করবো না তাই আর জেগে থাকতে পারছি না, মানে খুবই ঘুম পাচ্ছে। এখানে এলে কেন জানি না আমার দশটা সাড়ে দশটা বাজলে কি পরিমাণ ঘুম পেয়ে যায়, আর ব্যাঙ্গালোরে থাকতে বারোটা বাজবে পৌনে একটা বাজবে তখনও যেন আমার ঘুম পায় না, কেন এটা হয় আমি জানি না। এখানে দশটা থেকে সাড়ে দশটার দিকে ঘড়ির কাঁটা গেলেই আমার যেন চোখ জুড়ে আসছে আর লম্বা লম্বা হাই উঠছে। আমার বাবার ডিনার তো হয়ে গেছে, মা এখন ডিনার করছে, আর আমি সৌম্য তো খাবো না বললামই। এবার আমরা শুয়ে পড়বো। আর সত্যি কথা বলতে আজকে প্রায় দু বছর পর মামার বাড়ি গেলাম। আমার বিয়ে হয়েছে এই নভেম্বরে তিন বছর কমপ্লিট হলো। বিয়ের পর প্রথম যে বছর এসেছিলাম পুজোয়, সেই বছর সৌম্যকে নিয়ে প্রথম মামার বাড়ি গিয়েছিলাম। তখন আমার দিদা বেঁচে ছিল, তো দিদা ভীষণ আনন্দ পেয়েছিল। দিদাকে ফোন করলেই দিদার প্রথম কথা হচ্ছে কবে আসবি বল, কবে আসবে বলো সৌম্যকে, এই আর কি। মানে ব্যাঙ্গালোর থেকে যখনই ফোন করতাম আমাকে তো ভুলেই গেছো, কবে আসবে। আর সৌম্যকে স্পেশালি ভীষণ ভালোবাসতো আমার দিদা। তো আজকে মনটা ওটাই খারাপ লাগছিল, মানে সবটা তো সবসময় ওখানে গিয়ে গল্প করতে গিয়ে মাকে ওটাই বলছি যে ভিডিওতে কিছুই শেয়ার করা হলো না, দিদার ঘরটা একটুখানির জন্য দেখালাম। তো সত্যি ভীষণ মনে পড়ছিল যে মানে দিদা যদি বেঁচে থাকতো কত যে আনন্দ পেত আর কত যে গল্প করতো। মামার বাড়িতে দেখবে দিদা দাদুর আদরটাই হচ্ছে সব থেকে বেশি। তা বলে কি মামা মামিরা ভালোবাসে না, তা নয়। এখন দিদা দাদু নেই, কিন্তু মামা মামি আমাদের প্রতি যে ভালোবাসা, আদর, যত্ন, তার কোনো ত্রুটি নেই। ভীষণ ভালোবাসে। আমার মামা তো মানে এতই আতিথেয়তা করে যেটা আমাদের জন্য ওপর ওপর হয়ে যায়, মানে অতিরিক্ত হয়ে যায়, খাবো না ছাড়বে না। মানে এক প্রকার আমার মামা হচ্ছে যতক্ষণ না হাঁ করে দেখবে গলা দিয়ে খাবার দেখা যাচ্ছে, ভাববে পেট ভরেনি, খেয়েই যাও খেয়েই যাও। মানে এক প্রকার বলা চলে খাওয়ার অত্যাচার করে। যারা খেতে খুব ভালোবাসে তারা আমার মামার বাড়িতে গেলে ভীষণ মজা পাবে, মানে খাওয়ার পর খাওয়া, খাওয়ার ওপর খাওয়া। তো ওই আর কি, মামা মামি বোন ভাই প্রত্যেকেই ভীষণ ভালোবাসে, যত্ন করে, আদর করে, সবটাই তোমরা ভিডিওয় দেখলে। কিন্তু তাও দিদা দাদুকে বড্ড মিস করছিলাম, দাদুর থেকেও বেশি দিদা। দিদা ভীষণ আমাদের ভালোবাসতো, বিশেষ করে দিদিকে। তো আজকে দিদার কথা সত্যি খুব মনে পড়ছিল, কিন্তু সময়ের নিয়মে মানুষগুলো একে একে ছেড়ে চলে গেছে, এটাই নিয়ম। কিন্তু যারা আছে তাদের টানে, তাদের ভালোবাসায় বারবার এই জায়গাগুলোয় তো অবশ্যই ফিরে যেতে হবে। আর মামার বাড়ি তো একটা আলাদাই মজার জায়গা, কথাতেই আছে মামার বাড়ি ভারী মজা কিলচর নাই। তো সেই আর কি, সৌম্য এই নিয়ে দ্বিতীয়বার গেল আমার মামার বাড়ি। একটাই মানে মনের শান্তি যে না আমার দিদা থাকতে থাকতে সৌম্যকে আমার মামার বাড়িটা ঘুরিয়ে এনেছি, মানে আমার দিদা দেখে গেছে, এটাই। তো সন্ধেটা তো আমাদের খুবই ভালো কাটলো। হ্যাঁ, প্রত্যেকের সঙ্গে দু বছর পর মামার বাড়ি গেলাম, সবার সঙ্গে দেখা হলো, খুব আনন্দ মজায় দিনটা কাটলো। আবারও দেখা হবে পরের বছর এসে আবারও যাব। আর মামাও আসবে মনে হয় এর মধ্যে, মামাকে বারবার করে বললাম যে আমরা থাকতে থাকতে আর একদিন যেও জৌগ্রাম, তাহলে দেখা হবে। তো দেখা হবে তো অবশ্যই, আর এলে অবশ্যই তোমাদের সঙ্গেও ভিডিওতে শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা এতটাই থাকলো। আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারা পেজটাকে লাইক ফলো করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে আবারও খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আজকের মতন গুড নাইট, টাটা।